আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে বাথরুমের লাইটের পয়েন্ট এবং হল ছাদে গিজারের জন্য লাইন করা হইতেছে। তো সাথে হল ছাদে আপনার একটা লাইটের পয়েন্ট দেওয়া হইতেছে। তো এই লাইনগুলো আমি করতেছি। তো আমার হাতে যে তারগুলো দেখতেছেন, তো এই তারগুলো এখন হচ্ছে আপনার হিটারের জন্য এবং হল ছাদে লাইট দেওয়ার জন্য। তো তারটা ঢুকাই নিলাম। এখন আপনার মাপ দিয়ে তারটা কেটে নিতেছি। একটু চিহ্ন দিয়ে নিলাম যাতে হিটারের তারটা আপনার বোঝা যায়। তো আমার হাতে যে মেন লাইনটি দেখতেছেন, তো এগুলো হচ্ছে এসডিবি বোর্ডে যাবে। তো মাপটা নিয়ে আমি কেটে নিলাম। যেই নিউট্রালগুলো আছে, যেই লাইটের নিউট্রালগুলো, তো আমি নিউট্রালগুলো আপনার শর্ট দিয়ে নিতেছি। তো এখানে হচ্ছে একটা বেচিং হবে, তো বেচিংয়ের সামনে একটা পয়েন্ট দিলাম। তো পয়েন্টের নিউট্রালটা আমি মেইন নিউট্রালের সাথে জোড়া দিয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্য জনে দেখতে পারে। তো পাইপটা দিয়ে আমি ঢুকাই নিলাম। এখন হচ্ছে আপনার যে মেন লাইনটা দেখতেছেন, তো মেন লাইনটা হচ্ছে আপনার পাইপ দিয়ে আমি ঢুকাই নিতেছি। তো অপর পাশে হচ্ছে আপনার এসডিবি বোর্ডটা হবে। তো অপর পাশে পর্যন্ত আপনার ফালাই রাখলাম। তো বোর্ডটা ঢুকাই আমি তারগুলো ভিতরে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আজকের কাজ। তো কাজটা কমপ্লিট করে নিলাম।